নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সব ফ্যামিলি মিলে সুস্থ আছি। আর আজকের দিনটা আমাদের বাড়িতে একদম পুরো মহলটা জমে যাবে। একদম সত্যি কথা বলতে গেলে আজকে আমাদের বাড়িটা একদম খুশির মহল হয়ে আসবে আর মাত্র একটু পরে। তা ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। মাটা নিয়ে কী করবে?
আটা লুচি বানাবো বাবা।
আচ্ছা, ব্রেকফাস্টের জন্য?
হ্যাঁ, Breakfast-এর জন্য লুচি বানাবো।
আচ্ছা,
তা একটু আটাটা চেলে নি।
এদিকে মা ব্রেকফাস্টের জন্য আটা চেলে নিচ্ছে, লুচি বানাবে। আর এদিকে ঠাকুমা উঠোন গোবর দিচ্ছে। সবাই কাজে ব্যস্ত অবশ্যই, কারণ একটু পরেই বাড়িটা পুরো খুশির মহল হয়ে যাবে একদম। তা লুচির সঙ্গে কী বানাবা?
লুচির সাথে মাংস, মাংস কষা।
মাংস কষা। আচ্ছা, চিকেন কষা লুচি, সত্যি দারুণ লাগবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি রং করো গো, শেষ করতে হবে।
হুম, এই তো।
তোমার তো একটাই 10 ঘন্টা। তাড়াতাড়ি হচ্ছে না যে, তাড়াতাড়ি হচ্ছে তো, রংগুলো পড়ে যাচ্ছে।
হচ্ছে হচ্ছে।
কিন্তু এখানে কথা হচ্ছে কি জানো তো, তাই যে তাড়াতাড়ি করবে সেই তাড়াতাড়ি চিকেন কষা লুচি পাবে।
কি? হুম হুম, তাই নাকি? তাহলে আমি তাড়াতাড়ি করি, চিকেন কষা লুচি খাবো,
হ্যাঁ, প্রাইজ।
আমি জিতবো।
ঠিক আছে, দেখ।
আমার হয়ে গেছে একটা, কমপ্লিট হয়ে গেছে আমার একটা। তোমার তো এখনো হয়নি, স্টার্ট করছো।
এই তো।
আমার হয়ে গিয়েছে।
তাহলে বললি তুই খাবি নাকি?
হ্যাঁ, আমি খাবো চিকেন কষা লুচি।
ও, আমাকে তাহলে লাস্ট পর্যন্ত তো আমাকে দিবে না নাকি?
দেবো তোমার জন্য লাস্ট দুটা তিনটা রেখে রেখে দেবো, বাদ বাকি সব খেয়ে নেবো।
ময়ম দিয়েছি, কালো জিরে দিয়েছি, একটুখানি নুন চিনি দিয়েছি। ভালো করে মাখিয়ে নিই, তারপরে জল দেব। এবার জল দিয়ে দেবো। আমার মাখানো হয়ে গেছে।
উৎসবের সাথে না ঘর বাড়ি না নিকাঝুকা করলে না সত্যিই ভালো লাগে না। তাই উৎসবের সাথে ঘর বাড়িও আমাদেরকে পরিষ্কার করে নিতে হচ্ছে। নিজেকে ভালোও লাগে আর উৎসবের মতনও মনে হয়।
মা, এখনো কিছু খাবার হয়নি?
এই যে লুচি বানাবো।
ও, লুচি বানাবে? তো একটু তাড়াতাড়ি করো।
একটু তাড়াতাড়ি করছি।
আর বুনি, তোমাদের এখনো হয় নাই?
আমাদের কমপ্লিট, এদিকে ওইদিকে করবো ভাবছি।
তো যাই হোক বা, আমরা সকাল থেকে সবাই নিজে নিজে কাজ নিয়ে ব্যস্ত আছি,
শুধু শুধু আমি ছাড়া,
শুধু ভাই ছাড়া। ভাই এক নম্বরে ফাঁকিবাজ আমাদের মধ্যে।
শুধু আমি ছাড়া সবাই ব্যস্ত।
আমরা সকাল ভোরে উঠে যে যার মতন কাজে লেগে গেছি।
আপনারা অনেকে কমেন্ট করে বলেছিলেন যে আমাদের ফোন নাম্বার দেওয়ার জন্য, তো আমাদের ফোন নাম্বার আজকে আমরা ডিসক্রিপশানে বক্সে দিয়ে দিলাম।
আদা রসুন জিরে সব আমি বেটে নেবো এখন মাংস রান্না করার জন্য।
প্রথম কি দিল? রসুন।
প্রথমে রসুন দেবো, তারপরে ওগুলো সব বেটে এবার জিরে শুকনো লঙ্কা বেটে নেব।
ওইদিকে মা মশলা বাটছে, এইদিকে ভগ্নিপতি মাংসটা সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে, তাই তো?
হুম।
তো ঘর বাড়ি তো খুব সুন্দর আমাদের পরিষ্কার করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে।
কিন্তু দুঃখজনক বিষয়, পরিষ্কার করতে করতে তো সারাটা দিন কেটে গেল। তো আমরা যে বাজার থেকে নতুন জামা কাপড় এনেছি সেটা কি পরবো না?
তোদেরকে আর পড়তে হবে না, তোরা ঘরে পরিষ্কার কর।
সেই তো,
আমরা কখন করব?
কালকে কালকে
কালকে তো মেলা শেষ হয়ে যাবে,
তাহলে আবার দোকানে রিটার্ন দিয়ে আসবো।
তাই করিস, পয়সা বেঁচে যাবে।
টাকা হয়ে যাবে না।
রান্না করবো, এবার আগুনটা ধরিয়ে নেব। কড়াই চাপিয়ে নেব, আগুন জ্বলে গেছে। রান্না করব, এবার ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, মশলা বাটা, রসুন বাটা। এবার কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। এবার লবণ হলুদ দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো। গন্ধ বেরোচ্ছে।
এবার লুচি বানানোর জন্য কড়াইটা আমি বসাই। লুচি করব নিয়ে সাদা তেলটা আমি দিয়ে দিচ্ছি।
মা, কে ফার্স্ট হয়েছিল?
আমি।
সবার আগে কাকে দিয়েছো?
আমাকে।
জামাইকে দিয়েছি।
আমাকে দিয়েছে।
আমাকে দিয়েছে।
তাহলে ফার্স্ট ভগ্নিপতি হয়েছে।
হ্যাঁ।
আর লাস্ট কে হয়েছে?
দিদি।
আমি।
তাই তো বলছে।
কেন, আমি কি সকাল থেকে কম কাজ করেছি?
সেটা তো আমি বলতে পারছি না, সেটা ক্যামেরাই বলবে।
তুমি কম করেছো, তুমি তো বাড়ির দিকে, আমরা তো বাইরের দিকে, তাই জন্য বাইরের লোক, বাইরের দিকে যারা করেছে তারা বেশি বেশি ভাগ পাবে।
সেই তো। সত্যি খুব ভালো লাগছে। সকাল থেকে কাজ করে খিদের পেটে আছি, আর গরম গরম মাংস কষা আর তার সাথে পুরি ভাজা, সত্যি খুব।
খুব মজা লাগছে না?
ভাই, তোমার খেতে ইচ্ছে হচ্ছে না?
তোমরা খেয়ে নাও, যা বাদ বাকি থাকবে সেইগুলো আমার।
বাকি থাকবে না মনে হয়।
মা আর একটু দাও,
থাকবে না?
হ্যাঁ বাবা দেবো।
আর দুটো দাও।
এই দেখো এখনো গাদা চিকেন আছে। হ্যাঁ, লুচি দেখা তো, লুচি দেখা তো।
লুচি আছে এখনো ভাজতে বাকি আছে সব দেবো।
হ্যাঁ, ওই দেখো সব লুচি আমার।
হ্যাঁ
হ্যাঁ
না, তোমার জন্য না রাখলে হবে? তুমি আমাদের বড় দাদা, তাই তো।
সেই। তবে এটা ভেবো না যে খেয়ে দিয়ে পালাবে, খেয়ে দিয়ে আরও কাজ রয়েছে, আত্মীয় স্বজন সব আসছে, ওদেরকে আপ্যায়ন করতে হবে।
কেন ভাই, কি করব?
হ্যাঁ, সেটা তো অবশ্যই করতে হবে। পরব বলে কথা, মেলা বলে কথা, ওরা তো আশা করে আসবে।
হ্যাঁ, ভগ্নিপতি কিছু বলছে না যে মা?
ও খেতে লেগেছে, কি বলবে বাবা?
বলবো দাদা, খিদে লেগে গেছে, অনেকক্ষণ থেকে পাইনি, প্রচুর টেস্ট হয়েছে।
খিদে লেগে গিয়েছে না, এত টেস্ট হয়েছে যে আর কিছু বলতেই পারছে না।
ও জামাই মানুষ কি আর বলবে।
সেই। তা সবাই খেতে ব্যস্ত, আমি একটু পরে খাবো। আর একটু পরে আমাদের আত্মীয় স্বজন চলে আসবে, অনেক কাজ বাকি আছে। আর এই দেখুন দিদি, বোন, ভগ্নিপতি, এদিকে মা, সবাই ব্যস্ত এখন খেতে। আর আমি এখন ক্যামেরার পিছনে এখন ছিলাম, এখন চলে এসেছি সামনে। তা ভিডিওটা এখানেই কমপ্লিট হচ্ছে না, একটু স্টপ, তারপর আবার দেখা হচ্ছে।
দীর্ঘ প্রায় 60 থেকে 65 বছর ধরে আমাদের আদিবাসী সম্প্রদায়েরা পূর্বপুরুষরা চড়ক মেলা পালিত করে আসছে।
আপনারা মেলার ভিতরে আসুন, পাকা রাস্তা ফাঁকা। সহদেব কিস্কু আর বিজয় টুডু আবেন বার হওয়ার চিতা নেবেন, তাই না? সহদেব কিস্কু আর বিজয় টুডু আবেন চিতা নেবেন, তাই না? লাতার কুতেন কানা ধরম সরেন, চুনু টুডু, বাবুরাম টুডু, হোপনা বাস্কি, মাতাল কিস্কু।
আমাদের গ্রামের মেলা, এই মেলা তো আমরা প্রতি বছর একটা একটা দেখেছি, উপভোগ করেছি, তাই ভাবলাম এবছর আপনাদের সাথে আমরা শেয়ার করে নিই। তো এবছর আমাদের মেলাতে কী কী হয় তো আপনারা দেখুন আর আপনাদেরকে দেখাচ্ছি।
ᱵᱤᱡᱚᱭ ᱴᱩᱰᱩ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱛᱤᱧ ᱱᱮᱦᱚᱨᱟᱢ ᱠᱟᱱ, ᱟᱢ ᱞᱚᱜᱚᱱ ᱛᱮ ᱪᱚᱴ ᱨᱮᱢ ᱫᱮᱡᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱛᱜᱮ ᱵᱷᱚᱠᱛᱟ ᱟᱹᱪᱩᱨ ᱮᱦᱚᱵᱚᱜᱼᱟ᱾ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱚᱲᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱵᱷᱚᱠᱛᱟ ᱟᱹᱪᱩᱨ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱥᱟᱯᱲᱟᱣ ᱯᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱟᱨᱚ ᱟᱵᱚ ᱵᱷᱚᱠᱛᱟ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱵᱚ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱵᱚᱱ ᱱᱮᱣᱛᱟ ᱞᱮᱫᱮ, ᱩᱱᱤ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟᱭ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱚ ᱫᱮᱞᱟ ᱡᱚᱛᱚ ᱠᱚᱛᱮ ᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜ ᱱᱚᱣᱟ ᱯᱟᱛᱟ ᱴᱟᱺᱰᱤ ᱵᱷᱤᱛᱨᱤ ᱛᱮ, ᱡᱚᱛᱚ ᱠᱚᱛᱮ ᱜᱮᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢᱟ᱾
ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱳᱭᱞᱳ ᱵᱷᱚᱠᱛᱟ ᱟᱹᱪᱩᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱟᱞᱮᱨᱮᱱ ᱯᱳᱭᱞᱳ ᱵᱷᱚᱠᱛᱟ ᱥᱤᱵᱞᱟᱞ ᱥᱚᱨᱮᱱ᱾ ᱥᱤᱵᱞᱟᱞ ᱥᱚᱨᱮᱱ ᱟᱹᱪᱩᱨ ᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱢᱤᱠ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ, ᱢᱚᱱ ᱢᱚᱱᱛᱮ ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱟᱯᱮᱭᱟᱜ ᱢᱚᱱᱳᱵᱟᱥᱚᱱᱟ ᱠᱟᱢᱚᱱᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱵᱚᱠᱛᱟ ᱥᱤᱵᱞᱟᱞ ᱥᱚᱨᱮᱱ᱾
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে।